আচ্ছা, কখনো কি মনে হয়েছে জীবন ঠিক কিভাবে নিজেকে টিকিয়ে রাখে? মানে আমাদের শরীরের একেবারে ক্ষুদ্রতম কোষ থেকে শুরু করে এই যে বিশাল জীবনচক্র, এর পেছনের রহস্যটা কি? আসুন এই আলোচনায় আমরা সেই অবিশ্বাস্য কৌশলটাকেই ধাপে ধাপে খুলে দেখি। এই যে জীবনের প্রবাহমানতার কথা আমরা বলছি, এর আসল মানেটা কি? খুব সহজ করে বললে এটা হলো জীবনের নিজেকে কপি করে পরের প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার একটা অসাধারণ প্রক্রিয়া। অনেকটা যেমন একজন গল্পকার তার গল্পটা পরের প্রজন্মের কাছে দিয়ে যান যাতে গল্পটা হারিয়ে না যায়, ঠিক সেরকমই। তো এই যাত্রায় আমরা কি কি দেখব? প্রথমে আমরা দেখব জীবনের মূল কোড, এরপর কোষ বিভাজনের রহস্য, তারপর কিভাবে নতুন প্রজন্মের শুরু হয়, উদ্ভিদ জগতের প্রজনন, আর সবশেষে মানব জীবনচক্র। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক জীবনের মূল কোড দিয়ে। বেশ, তাহলে চলুন একদম গভীরে যাওয়া যাক। জীবনের সেই নকশাটা খুলে দেখি যা কিনা প্রত্যেকটা জীবন্ত কোষের ভেতরেই লুকিয়ে থাকে। এই অণুটির নাম DNA বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর এটাই হলো সেই মাস্টার কোড, জীবনের মূল ব্লুপ্রিন্ট। একটা কোষ কি করবে, কিভাবে বেড়ে উঠবে, তার সব, মানে একেবারে সবকিছু এই মৌলিক স্ক্রিপ্টেই লেখা থাকে। এখন দেখুন, DNA আর তার খুব কাছের একটা অণু RNA র মধ্যে একটা মজার পার্থক্য আছে। DNA তে থাকে থাইমিন আর RNA তে সেটার বদলে থাকে ইউরাসিল। ভাবুন একবার, নাইট্রোজেন বেসগুলোর মধ্যে এই ছোট্ট একটা পরিবর্তনই কিন্তু এদের কাজকে পুরোপুরি আলাদা করে দেয়। তথ্য সংরক্ষণ আর তা পাঠানোর জন্য এই পার্থক্যটা কিন্তু ভীষণ জরুরি। আর এই DNA গুলো কিন্তু এমনি এমনি পড়ে থাকে না, এগুলো খুব সুন্দর করে প্যাক করা থাকে ক্রোমোজোমের মধ্যে। সেন্ট্রোমিয়ার দিয়ে দুটো সিস্টার ক্রোম্যাটিড একসাথে জুড়ে থাকে। বলতে পারেন এটা DNA র একটা স্মার্ট প্যাকেজিং সিস্টেম। কোষ বিভাজনের সময় এই জরুরি জেনেটিক তথ্যগুলো যেন একদম ঠিকঠাক আর নিরাপদে নতুন কোষে পৌঁছাতে পারে, তার জন্যই এত নিখুঁত ব্যবস্থা। তো আমরা জীবনের মূল কোডটা তো দেখলাম। এখন প্রশ্ন হল, এই কোডটা আসলে কাজ করে কিভাবে? চলুন এবার সেই রহস্যটাই ভেদ করা যাক। কিভাবে এই কোড একটা কোষ থেকে একটা জটিল জীব তৈরির অবিশ্বাস্য প্রক্রিয়া, মানে কোষ বিভাজনকে পরিচালনা করে।
আচ্ছা, আমাদের ত্বকের কোনো জায়গায় কেটে গেলে সেটা কিভাবে সেরে ওঠে, বা একটা শিশু কিভাবে ধীরে ধীরে বড় হয়? এর উত্তরটা কিন্তু একটাই, কোষ বিভাজন। এটা যেন জীবনের মঞ্চে এক অসাধারণ সুপরিকল্পিত নাচ, যেখানে কোষগুলো নিজেদের হুবহু কপি তৈরি করে, আর এভাবেই আমাদের শরীর বাড়ে আর যে কোনো ক্ষতিও সেরে ওঠে।
কোষ বিভাজন কিন্তু এক রকমের নয়। দেখুন, জীবন কতটা বুদ্ধিমান। ভিন্ন ভিন্ন কাজের জন্য সে ভিন্ন ভিন্ন পদ্ধতি ব্যবহার করে। যেমন মাইটোসিস হলো একটা ফটোকপি মেশিনের মতো, শরীরকে বাড়ানো বা মেরামত করার জন্য হুবহু একই রকম কোষ তৈরি করে। অন্যদিকে মিওসিস হল প্রজননের জন্য। এটা জেনেটিক কার্ডগুলোকে নতুন করে মিশিয়ে দেয় যাতে বৈচিত্র্য তৈরি হয়। আর অ্যামাইটোসিস হল একদম সরল বিভাজন, যা অ্যামিবার মতো এককোষী জীবে দেখা যায়। মাইটোসিসের মধ্যে অ্যানাফেজ দশাটা কিন্তু দারুণ নাটকীয় একটা মুহূর্ত। ঠিক এই সময়ে ক্রোমোজোমগুলো কোষের মাঝখান থেকে দুই দিকে ভাগ হয়ে যায়। সিস্টার ক্রোমাটিডগুলোকে যেন দুই দিকে টেনে নিয়ে যাওয়া হয়। আর এই নিখুঁত বিভাজনটাই নিশ্চিত করে যে নতুন যে দুটো কোষ তৈরি হবে তারা দুজনেই যেন একদম সঠিক আর একই জেনেটিক নির্দেশাবলী পায়। তাহলে একটা সাধারণ মানব দেহকোষে মোট ক্রোমোজোম কয়টা থাকে? ৪৬টা। এই সংখ্যাটাকে বলা হয় ডিপ্লয়েড সংখ্যা, মানে ২৩ জোড়ায় সাজানো আমাদের জেনেটিক তথ্যের একটা সম্পূর্ণ সেট। কিন্তু যখন প্রজননের জন্য কোষ তৈরির প্রশ্ন আসে, তখন এই সংখ্যাটা ঠিক অর্ধেক হয়ে যায়। মিওসিস প্রক্রিয়ার মাধ্যমে ৪৬টা ক্রোমোজোম থেকে হয়ে যায় ২৩টা। এই ২৩ ক্রোমোজোমওয়ালা কোষ, যেমন শুক্রাণু বা ডিম্বাণু, এদেরকেই বলা হয় হ্যাপ্লয়েড কোষ। এরাই যৌন প্রজননের জন্য একদম তৈরি। আচ্ছা, কোষ বিভাজন তো বোঝা গেল, কিন্তু এই যে বিভাজিত কোষগুলো, এগুলো ব্যবহার করে কিভাবে একটা পুরো নতুন জীবন তৈরি হয়? চলুন এবার জীবনের সেই আশ্চর্য কৌশল, মানে প্রজননের বিভিন্ন উপায়গুলো একবার দেখে নেওয়া যাক। প্রজননের দুটো মূল রাস্তা আছে, অযৌন আর যৌন। অযৌন প্রজননটা খুব দ্রুত আর সহজ। এতে যে বংশধর তৈরি হয় তারা জিনগতভাবে একদম হুবহু একই রকম হয়। অন্যদিকে যৌন প্রজনন একটু জটিল, কিন্তু এর সবচেয়ে বড় সুবিধা হল এটা জেনেটিক বৈচিত্র্য তৈরি করে। আর এই বৈচিত্র্যই কিন্তু বিবর্তনকে এগিয়ে নিয়ে যায় আর যে কোনো পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। অযৌন প্রজননের একটা দারুণ উদাহরণ হল অ্যামিবার দ্বিবিভাজন। এখানে তেমন কোনো জটিলতাই নেই। একটা কোষ বড় হয় আর তারপর মাঝখান থেকে ভাগ হয়ে দুটো হুবহু একই রকম নতুন কোষ তৈরি করে। ব্যাস, হয়ে গেল।
আরেকটা পদ্ধতি হল কোর্কোদ্গম, যেটা ইস্টের মধ্যে দেখা যায়। এক্ষেত্রে মাতৃকোষের শরীর থেকে একটা ছোট মুকুলের মতো অংশ বা বাড বের হয়। এটা আস্তে আস্তে বড় হয় আর একসময় আলাদা হয়ে গিয়ে একটা সম্পূর্ণ নতুন ইস্ট হিসেবে জীবন শুরু করে।
খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন তো আরও অবাক করার মতো একটা ব্যাপার। প্ল্যানেরিয়ার মতো কিছু জীবকে যদি কয়েকটা টুকরো করে দেওয়া হয় তাহলে কি হবে ভাবুন তো? প্রতিটি টুকরো থেকে একটা করে নতুন সম্পূর্ণ প্ল্যানেরিয়া তৈরি হয়ে যাবে। অবিশ্বাস্য, তাই না?
যৌন প্রজননে লিঙ্গ নির্ধারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক প্রাণীর ক্ষেত্রেই এটা নির্ভর করে সেক্স ক্রোমোজোমের ওপর। যেমন মানুষের ক্ষেত্রে নারীদের দুটো একই রকম সেক্স ক্রোমোজোম থাকে, XX। এই কারণেই তাদের হোমোগ্যামেটিক বলা হয়।
এতক্ষণ তো আমরা মূলত প্রাণী জগতের কথা বললাম, কিন্তু উদ্ভিদ জগতও কিন্তু পিছিয়ে নেই। বংশবিস্তারের জন্য তাদেরও নিজস্ব কিছু অসাধারণ আর বৈচিত্র্যময় কৌশল আছে। চলুন এবার সেই সবুজ দুনিয়ায় একবার ঢু মারা যাক।
একটা ফুলকে আমরা শুধু সৌন্দর্যের প্রতীক হিসেবেই দেখি, কিন্তু আসলে এটা উদ্ভিদের প্রজননের জন্য তৈরি একটা অত্যাধুনিক কাঠামো। নিষিক্ত হওয়ার পর এর ডিম্বকটাই বীজে পরিণত হয়। মিয়োসিস প্রক্রিয়াটা ঘটে পরাগধানী আর ডিম্বকে, আর ধানগাছের মতো অনেক উদ্ভিদ পরাগায়নের জন্য বাতাসের উপরেই নির্ভর করে।
প্রযুক্তির হাত ধরে আমরা উদ্ভিদের প্রজননেও কিন্তু বিপ্লব ঘটিয়েছি। মাইক্রোপ্রোপাগেশন হল তেমনই একটা পদ্ধতি। ধরুন কোনো একটা উদ্ভিদের খুব ভালো কিছু বৈশিষ্ট্য আছে, আমরা চাইছি ঠিক ওরকম আরও অনেক গাছ। এই পদ্ধতির মাধ্যমে সেই গাছটাকে খুব দ্রুত, মানে অবিশ্বাস্য দ্রুত হাজার হাজার কপি বা ক্লোন করা সম্ভব।
তাহলে আমরা একদম ক্ষুদ্র DNA থেকে শুরু করে কোষ বিভাজন আর তারপর প্রজননের কৌশলগুলো দেখলাম। চলুন এবার সব মিলিয়ে পুরো ছবিটা একবার দেখি, কিভাবে এই সমস্ত আণুবীক্ষণিক প্রক্রিয়াগুলো একসাথে মিলে একজন মানুষের গোটা জীবনচক্রটা তৈরি করে।
আমাদের জীবনটাও কিন্তু কতগুলো নির্দিষ্ট পর্যায়ে ভাগ করা। শৈশবে দ্রুত শারীরিক বৃদ্ধি আর শেখার সময়, বয়ঃসন্ধিকালে প্রজনন অঙ্গগুলো সম্পূর্ণতা পায়, আর তারপর আসে বার্ধক্য, যখন স্মৃতিশক্তি বা দৃষ্টিশক্তির মতো ক্ষমতাগুলো ধীরে ধীরে কমতে থাকে। এটা যেন একটা প্রোগ্রাম করা চক্র, যা বৃদ্ধি থেকে শুরু হয়ে বার্ধক্যে এসে সম্পূর্ণ হয়।
তাহলে ভাবুন একবার, DNA র একটা ছোট্ট অণু থেকে শুরু করে একটা গোটা জীবনকাল, জীবনের এই যে প্রবাহ, এটা আসলে সময়ের সাথে সাথে তথ্যের নির্ভুলভাবে বয়ে চলারই এক মহাকাব্য। আর এই যে অনুলিপি তৈরি আর প্রজননের এত নিখুঁত, এত সুন্দর একটা ব্যবস্থা, এটাই কি আসলে জীবন নামক অস্তিত্বের মূল ভিত্তি নয়?